কিন্তু আমার এটা যা দেওয়া আছে, ঠিক আছে, এক বছরের উপরে আপনারা লাগাতে পারবেন।
এখন তো আমাদের যে অনেকগুলো বিষয় আছে যেটার সাথে সাথে জলবায়ু পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অনেকগুলো বিষয় আছে যেটার কারণে হচ্ছে আমাদের প্রযুক্তিগত উন্নয়ন দরকার। আগে আমরা এক সময় ছিলাম যে আমরা গরু দিয়ে হাল চাষ করতাম, হাল চাষ করে তারপর হচ্ছে আমরা কৃষি ফলন ইয়ে করতাম। তখন ছিল উৎপাদন খুবই কম, জনসংখ্যা কম ছিল, তারপরেও দেখা যায় যে আমাদের খাদ্যের ঘাটতি হতো, মানুষ না খেয়ে থাকতো। আগে আমরা একটা সময় ছিল যে আমরা মানুষ ভাত পায় না দেখে রুটি খায়, এখন কিন্তু ভাত বেশি বেশি খাচ্ছে দেখে হচ্ছে তার স্বাস্থ্যগত কারণে হচ্ছে তারা হচ্ছে রুটি খাচ্ছে। আপনারা এখন দেখবেন শহরে বন্দরে মানুষ ভাত খায় না, রুটি খায়, হ্যাঁ, কারণ ভাত বেশি খেলে হচ্ছে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা নানা রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখেন আমাদের প্রযুক্তিগত উন্নয়নের সাথে সাথে কৃষিরও কিন্তু উন্নয়ন হয়েছে।